আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ পাবদা মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সব বাড়িতেই কিন্তু এখন পাবদা মাছটা কম বেশি খাওয়া হয়। আমরা সাধারণত পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে পাবদা মাছের ভুনা বা টমেটো দিয়ে ঝোলটা রান্না করে থাকি। আজকে আমি পাবদা মাছটাকে একটু ভিন্নভাবে রান্না করব, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি মাঝারি সাইজের 5টা পাবদা মাছ নিয়েছি। এগুলো এখন ভেজে নেব। মাছগুলোতে হাফ চামচ লবণ আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। মাছের সব দিকে লবণ আর হলুদটা মাখানো হয়ে গেলে এক পাশে সরিয়ে রাখবো আর চুলাতে একটা প্যান বসিয়ে তেল গরম হতে দেব। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়েছি। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্নাটা করার। এই রেসিপিতে সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা একেবারে পারফেক্ট আসে। আর যদি সরিষার তেল ঘরে না থাকে তাহলে সয়াবিন তেল বা অন্য যে কোনো তেল দিয়ে রান্না করতে পারবেন। প্রথম ব্যাচে আমি 3টা মাছ দিয়েছি। একবারে ঠাসাঠাসি করে মাছগুলো ভাজতে যাবেন না, পাবদা মাছ তো অনেক নরম মাছ থাকে, ভেঙে যেতে পারে। মাছটা উল্টে দিয়ে অন্য পাশটাও হালকা করে ভেজে নেব। এখন মাছগুলো দুই পাশে ভাজা হয়ে গেছে। মাছগুলো খুব বেশি কড়া বা লাল করে ভাজা যাবে না, মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে আসলেই আর মাছটা একটু শক্ত হয়ে আসলে গরম তেল থেকে তুলে নিতে হবে। আপনারা চাইলে মাছগুলো না ভেজে কাঁচা অবস্থায় এইভাবে রান্না করে নিতে পারেন। পরের ব্যাচে বাকি মাছগুলো দিয়ে দিলাম আর এগুলোও হালকা করে ভেজে নেব। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাও একইভাবে ভেজে নেব। এই মাছ ভাজতে গেলে খুব তেল ছিটায়, তাই ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, নইলে গরম তেল ছিটে এসে হাতে লাগতে পারে। মাছগুলো দুই পাশ ভাজা হয়ে গেছে, এখন এক এক করে তুলে নিয়ে এক পাশে রেখে দেব। এবার মাছ ভাজা অবশিষ্ট তেলের মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। বেশ একটু সময় নিয়েই বাটা মশলাগুলো তেলের সাথে ভেজে নিতে হবে। এই বাটা মশলাগুলো ভালো মতো কষানো না হলে মাছ দিয়ে কাঁচা মশলার গন্ধ পাওয়া যাবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এখন বাটা মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা আর তেল আলাদা হয়ে গেছে। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেব। এখন হলুদের গুঁড়া দিলাম হাফ চামচের একটু কম, ধনিয়ার গুঁড়াও এখানে হাফ চামচের একটু কম দিয়েছি, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। তারপর সব মশলাগুলো নেড়ে চেড়ে বাটা মশলার সাথে ভেজে নেব।
মশলাগুলো ভালো মতো কষানোর জন্য এখানে আমি কিছুটা পানি ব্যবহার করছি। এই পানিটুকু ছাড়া গুঁড়া মশলাগুলো ভালো মতো কষানো যাবে না। পানি ছাড়া শুধু তেলের সাথে গুঁড়া মশলাগুলো বেশিক্ষণ কষাতে গেলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে, তখন মাছের স্বাদটা তিতা লাগবে। কষানোর মাঝে আমি স্বাদ মতো ঝালটা দিয়ে দিলাম। এখানে আমি 6-7টা কাঁচা পাকা মরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এই রান্নাতে আমি শুকনো মরিচ ব্যবহার করব না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করে নেব। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। মাছ ভাজার তেলটা এখানে ইউজ হয়েছে, এটা মাথায় রেখে লবণটা দিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষানোর পর এখন মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে। এবার ঝোলের পানিটা দিয়ে দেব। মাছটা আগে থেকে যেহেতু ভেজে নেওয়া, তাই আর কষানোর দরকার নাই। এখানে প্রায় 1 মগ পানি দিয়ে দিলাম। আপনারা মাছে কেমন ঝোল রাখবেন সেটা বুঝে পানি পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। ঝোলের পানিতে পুরোপুরি বলক চলে আসার পর আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো নেড়েচেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে মাছগুলো ঝোল টেনে নরম হতে পারে। আমি আগে থেকে 2 চামচ সাদা সরিষা আর 1 চামচ পোস্ত বেটে রেখেছিলাম। তার মধ্যে একটু পানি দিয়ে পাতলা করে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে 1 চামচ মতো পানি দিলাম। সরিষা পোস্ত বাটাটা মশলার সাথে না কষিয়ে এভাবে পরে ঝোলের উপর দিলে খেতে বেশি ভালো লাগে, ফ্লেভারটাও খুব স্ট্রং পাওয়া যায়। মাছগুলো একবার উল্টে দিলাম আর সরিষা পোস্ত বাটাটা ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে একবার ঢাকনা তুলে মাছগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। মাছগুলো এখন একদম নরম হয়ে গেছে, তাই আর খুন্তি বা চামচ দিয়ে না নেড়ে প্যানটা ধরে এইভাবে কয়েকবার নাড়িয়ে দিলে প্যানের নিচ থেকে মশলাগুলো উঠে আসবে। এখন মাছের উপরে তেল উঠে এসেছে আর মাছের গ্রেভিটাও পারফেক্ট হয়ে গেছে। তাই এখন চুলাটা বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে তুলে নেব পরিবেশনের জন্য। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।